সুপ্রভাত। আমরা আজকে আমাদের শেষের কবিতা পাঠকেন্দ্রে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির third semester philosophy minor syllabus নিয়ে একটু আলোচনা করব। সিলেবাস নয়, আসন্ন পরীক্ষায় অর্থাৎ তোমাদের 12 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, আর সেই 12 তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার প্রাককালে আমি কিছু কিছু ভিডিও তোমাদের কাছে তৈরি করে দেবো যা তোমাদের পরীক্ষায় ভীষণ কাজে লাগবে। আজকে আমরা আলোচনা করে দেবো বা নিরপেক্ষ ন্যায়ের, নিরপেক্ষ ন্যায় থেকে তোমাদের একটা প্রশ্ন আসবে 5 নম্বর, অবশ্যই আসবে, মাস্ট। সেই প্রশ্নটা হলো যে অব্যাপ্য হেতুদোষ, অবৈধ পক্ষদোষ, অবৈধ সাধ্যদোষ এবং চারিপদ ঘটিত দোষ। এই চারটে প্রশ্ন থেকে কমপক্ষে একটি প্রশ্ন তোমাদের থাকবেই থাকবে, আর সেটাই নিয়ে আজকে আমাদের এই ভিডিও নিরপেক্ষ ন্যায়। আমরা জানি নিরপেক্ষ ন্যায়ের 10টি নিয়ম আছে, আর সেই 10টি নিয়ম যদি তোমরা ফলো আপ করো, মুখস্থ করে থাকো, তাহলে এই ধরনের যে ফ্যালাসি যেটাকে বলে সেটাকে নির্ণয় করা খুবই সহজ তোমাদের হয়ে যাবে। তো আজকে আমরা 10টা নিয়ম থেকে কিছু যে দোষগুলো আছে, এই চারটে দোষের কথা বললাম, চারটে দোষের আমরা দুটো ভিডিও তৈরি করব, কারণ একটি ভিডিও করলে অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতে অসুবিধা হবে, কারণ তোমরা প্রচণ্ড অধৈর্যশীল, আমরা জানি। সেই কারণে আমাদের পাঠকেন্দ্রে আজকে আমাদের আলোচনা করছি অবৈধ হেতুদোষ, আর সেই পাঠকেন্দ্রের সাথে সাথে শেষের কথা সুন্দরবন ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আমার অগণিত যে সকল ছাত্রছাত্রী আছে বিভিন্ন কলেজে, সেই সকল ছাত্রছাত্রীদের জন্য এগুলি অবৈধ হেতুদোষ আমরা প্রথমে আলোচনা করব। তা অবৈধ হেতুদোষ কখন ঘটে আমি একটি সহজ সরল উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই শোনো, আমার মনে হয় আর কোনো বই আর কারো সহযোগিতা তোমাদের প্রয়োজন হবে না, এইটুকু আমার বিশ্বাস, আর সেই বিশ্বাস থেকেই আমরা করছি। অবৈধ হেতুদোষ কখন ঘটে এটা একটা উদাহরণ সাহায্যে তোমাদের বুঝিয়ে দিই। আমরা স্ক্রিনেও আমরা সেই উদাহরণটা আমরা তুলে দিচ্ছি, দেখে নাও। প্রথমে লিখবে তোমরা বড় হাতের এ, সকল ধার্মিক ব্যক্তি হয় ত্যাগী, এ বচন সামান্য সদর্থক। তারপরের বচনটা তোমরা লেখো, এ বচন রাম হয় ত্যাগী, এ বচন এটাও সামান্য সদর্থক বচন। এবার সিদ্ধান্ত, অতএব চিহ্ন দিয়ে সিদ্ধান্ত, রাম হয় ধার্মিক। এইবার এইটাকে আমাদেরকে নির্ণয় করতে হয় কি দোষ ঘটেছে।
এই যে যুক্তিটা আমরা বললাম, এটি নিরপেক্ষ ন্যায়ের, এটি তৃতীয় সংস্থানের একটি যুক্তি। এটা দ্বিতীয় সংস্থান। কেন দ্বিতীয় সংস্থান বলছি? কারণ হেতুপদের অবস্থান অনুযায়ী আমাদের সংস্থান নির্ণয় করতে হয়। দেখো, প্রথম সংস্থানে এই প্রথম আশ্রয় বাক্য এবং দ্বিতীয় আশ্রয় বাক্যে যে পদটি দুবার ব্যবহার হয় সেটি হলো হেতুপদ। দেখো, প্রথম আশ্রয় বাক্য এবচন ত্যাগী বিধেয় স্থানে আছে এবং দ্বিতীয় আশ্রয় বাক্যে ত্যাগী দেখো বিধেয় স্থানে আছে। আমরা জানি যে যুক্তিতে প্রধান এবং অপ্রধান আশ্রয় বাক্যে হেতুপদ বিধেয় স্থানে থাকে সেটি অবশ্যই দ্বিতীয় সংস্থান হবে। এখানে দেখো, প্রধান আশ্রয়বাক্যটি এবচন হয়, অর্থাৎ সকল ধার্মিক হয় ত্যাগী, এখানে হেতুপদ বিধেয় স্থানে থাকায় ব্যাপ্য হয়নি। কেন ব্যাপ্য হয়নি? কারণ সামান্য সদর্থক এবচন বিধেয়কে ব্যাপ্য করে না। আবার দেখো, ওই ত্যাগী পদটি দ্বিতীয় আশ্রয়বাক্যে বিধেয় স্থানে আছে, দ্বিতীয় আশ্রয়বাক্যটি আবার এবচন, অর্থাৎ সামান্য সদর্থক এবচন, সামান্য সদর্থক এবচন বিধেয়কে ব্যাপ্য করে না। অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখলাম প্রধান আশ্রয়বাক্যটি এবচন হওয়ার কারণে হেতুপদ ব্যাপ্য হলো না এবং দ্বিতীয় আশ্রয় বাক্যটি এবচন হওয়ার কারণে হেতুপদ ব্যাপ্য হলো না। কিন্তু ন্যায়ের নিয়ম অনুসারে আমরা জানি যে দুটি আশ্রয় বাক্যে অন্তত হেতুপদ একবার ব্যাপ্য হতেই হবে। আবার বলছি, নিয়মটা কি আছে? ন্যায়ের নিয়ম অনুসারে আমরা জানি যে দুটি আশ্রয় বাক্যের মধ্যে হেতুপদকে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। কিন্তু আমরা উপরোক্ত যুক্তিটি, যে যুক্তিটা তোমরা দেখতে পাচ্ছ, সেই যুক্তিটিতে হেতুপদ অর্থাৎ ত্যাগী উভয় আশ্রয়বাক্যে বিধেয় স্থানে থাকায় ব্যাপ্য হয়নি, কারণ উভয় আশ্রয়বাক্য এবচন, এবচন ইদয়কে ব্যাপ্য করে না, উদ্দেশ্য পদকে ব্যাপ্য করে। অর্থাৎ দুটি আশ্রয় বাক্য সামান্য সদর্থক এবচন হওয়ার কারণে এবং হেতুপদ বিধেয় স্থানে থাকায় একবারও ব্যাপ্য হওয়ার সুযোগ পেল না। সেই কারণে ন্যায়ের একটি অন্যতম নিয়ম অর্থাৎ হেতুপদকে একবার অবশ্যই আশ্রয় বাক্যে, দুটি আশ্রয় বাক্যে ব্যাপ্য হতে হবে, এই নিয়ম লঙ্ঘন করেছে। তাই আলোচ্য যুক্তিটি কি অব্যাপ্য হেতুদোষে দুষ্ট। নিঃসন্দেহে তোমরা বুঝতে পেরেছো আশা করছি। এবার আমরা আরেকটি দোষ আলোচনা করে দিই। আরেকটি দোষ আলোচনা করতে, অর্থাৎ অবৈধ পক্ষদোষ। অবৈধ পক্ষদোষ কখন হয়? এখন তোমাদের জানতে হবে পক্ষপদ কোথায় কোথায় থাকে।
পক্ষপদ থাকে অপ্রধান আশ্রয় বাক্যে একবার এবং সিদ্ধান্তে একবার। অর্থাৎ যে পদটি অপ্রধান এবং সিদ্ধান্তের মধ্যে দুবার ব্যবহার হয় তাকে বলা হয় পক্ষপদ। এই পক্ষপদ দুষ্ট কখন হয় একটি যুক্তিতে। আমি এটা একটা উদাহরণ দিয়ে দিই, তাহলে সহজেই বুঝতে পারবে। সকল কবি হয় ভাবুক, এটি একটি সামান্য সদর্থক বচন এ। দ্বিতীয় আশ্রয়বাক্যটি হলো কোন কোন মানুষ হয় কবি, বিশেষ সদর্থক আই বচন। সিদ্ধান্ত কি হবে? সকল মানুষ হয় ভাবুক, এ বচন। এবার এই যুক্তিটি বিশ্লেষণ করে আমরা দেখব যে পক্ষপদ ব্যাপ্য হলো কি না, বা কি কারণে হলো না, বা কোন দোষ এখানে দেখা গেল। আমরা জানি ন্যায়ের একটি অন্যতম নিয়ম, যে পদ প্রধান এবং অপ্রধান আশ্রয় বাক্যে একবারও ব্যাপ্য হয় না, সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না, কারণ সেক্ষেত্রে ন্যায়ের নিয়ম লঙ্ঘন করবে। কারণ নিরপেক্ষ ন্যায় নিয়মে বলা হচ্ছে যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য নয় সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। কিন্তু আলোচ্য যুক্তিটি আমরা যদি বিশ্লেষণ করি আমরা দেখতে পাবো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে অপ্রধান আশ্রয় বাক্য অর্থাৎ আই বচন, সেখানে কি বলা হয়েছে? কোনো কোনো মানুষ হয় কবি, কোনো কোনো মানুষ হয় কবি, এটি বিশেষ সদর্থক আই বচন। অর্থাৎ বিশেষ সদর্থক আই বচন কোনো পদকেই ব্যাপ্য করে না, অর্থাৎ এখানে পক্ষপদ কিন্তু ব্যাপ্য হওয়ার সুযোগ পেল না। পক্ষপদ কোনটি? মানুষ। কারণ আমরা আলোচনার শুরুতেই বলেছি যে পদটি অপ্রধান আশ্রয়বাক্য এবং সিদ্ধান্তের মধ্যে দুবার ব্যবহার হয় সেই পদটিকে বলা হয় পক্ষপদ। এখানে অপ্রধান আশ্রয়বাক্যটি আই বচন হওয়ার কারণে অর্থাৎ মানুষ ব্যাপ্য হলো না, কারণ আই বচন সামান্য সদর্থক আই বচন কাউকে ব্যাপ্য করে না, সুতরাং পক্ষপদ ব্যাপ্য হওয়ার সুযোগ পেল না। কিন্তু সিদ্ধান্তের বচনটি সামান্য সদর্থক এ বচন হওয়ার কারণে ওই পক্ষপদটি উদ্দেশ্য স্থানে থাকায় ব্যাপ্য হয়েছে, অর্থাৎ এখানে মানুষ পদটি ব্যাপ্য হয়েছে সিদ্ধান্তে।
কেন? এ বচন সামান্য সদর্থক এ বচন উদ্দেশ্য পদকে ব্যাপ্য করে, বিধেয়কে ব্যাপ্য করে না। সুতরাং আলোচ্য যুক্তিটি বিশ্লেষণ করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অপ্রধান আশ্রয় বাক্যে পক্ষপদটি উদ্দেশ্য স্থানে থাকা এবং বচনটি সামান্য এই বিশেষ সদর্থক আই বচন হওয়ায় ব্যাপ্য হওয়ার সুযোগ পেল না, কিন্তু ওই পদটি সিদ্ধান্তটি সামান্য সদর্থক এ বচন হয় এবং উদ্দেশ্য স্থানে থাকায় পদটি ব্যাপ্য হয়েছে, যার ফলে আলোচ্য যুক্তিটি ন্যায়ের একটি অন্যতম নিয়ম লঙ্ঘন করেছে। অর্থাৎ যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হবে না। এই নিয়মটি লঙ্ঘন করার জন্যে পক্ষপদ প্রধান অপ্রধান আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয়েছে, তাই আলোচ্য যুক্তিটি অবৈধ পক্ষদোষ। আশা করছি এই যে অব্যাপ্য হেতুদোষ এবং অবৈধ পক্ষদোষ, এই যে ভিডিওটি আমরা আজকে করলাম, এই দুটো দোষের মধ্যে একটি দোষ অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে, আর পরীক্ষায় আসলে অবশ্যই পরীক্ষার পরে আমাদেরকে জানিয়ে দিও। এটি মূলত একাদশ শ্রেণী আছে এবং আছে তোমাদের বিএ থার্ড সেমিস্টার ফিলোজফি, অর্থাৎ West Bengal State University third semester philosophy minor সিলেবাসের অন্তর্গত। তো আজকে আমরা এখানে রাখছি, আগামী কোনো একটা সকালে নিঃসন্দেহে তোমাদের সাথে বা অন্য কোনো সময়ে আবার দেখা হবে। এখানে আশা করছি আমার সামনে যারা বসে আছে তাদের এটা বুঝতে পেরেছ এবং দুর্গত ছাত্রছাত্রীরা যদি বুঝতে পারো তাহলে আজকের আলোচনা সফল হবে এবং তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার।